এরা সব যাচ্ছে কোথায়? আমরা যাবো না?
ওরা বাড়ি চলে যাচ্ছে।
অসুস্থ হয়ে গেছে।
যাও একদিকে যাও।
আমি বেশি কিছু বলবো না, দুই একটা বক্তব্য
হ্যাঁ
মঞ্চে যেটা আমার
গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ যে কি পরিমাণ কাটাতে কাটছে। আমার অডিও শোনাই যাবে না আজকে, বাড়ি গিয়ে দিতে হবে।
কেমন করে দেখেছিস?
ভিতরে ব্যাপক ভিড় না? আমার স্ট্যান্ডে দরকার ছিল। তোমরা দেখো।
Jai Shri Ram পঞ্চাটা তুই একটা নিয়ে গলায় দাও। জয় শ্রীরাম।
টুপি,
টুপি আছে, ওড়না,
এত ভিড়, দেখো কত লোকজন এখানে। আমরা ভিতরে চান্স পাইনি, কিন্তু প্রচুর লোক আছে। আর তোমরা ভালো করেই জানো আমার চ্যানেলের নাম, বা যদি না জেনে থাকো, ভুলে যেয়ে থাকো, সপ্তরিমি লাইভ অফিসিয়াল। এখানে এই দোকানটা দিয়েছিল, তাই তুলেছিলাম ভিড়ের মধ্যে। গলার অবস্থা খুব খারাপ। আমি রিমি, তোমরা আমাকে সাপোর্ট করো, বেশি করে থাকো। বাই। সাইকেল চালানোর সময় কি বলে সবাই পাগল।
হনুমানজি।
হনুমানজি না, রাম রাম রাম। Thank you, Jai shree Ram. আমরা না মরে যাচ্ছিলাম আজকে, জানো তো, এমনই পরিস্থিতি হয়ে গেছিল আজকে।
দড়িতে বেঁচে
দড়িতে প্লাস ভিড়, প্রচুর ভিড়, আমরা দেখতে পাইনি, দুর্ভাগ্য। তবে আমাদের বাড়ির ওদিকে তো যাবেই, তখন একবার দেখে নেব যদি বাকি। আর না হলে কি বলবো তোমাদের, তোমরাও আমার মতন মন খারাপ নিয়ে থেকো, ঠিক আছে? চলো দেখো, আমরা মনের দুঃখে বাড়ি যাচ্ছি।
না না, অনেকে ফুল ছিটায়।
হ্যাঁ, যাওয়ার সময়
কি আবার এই যে দিদির সাথে এসেছি। আরে আমরা আগে খেয়াল করিনি।
তা তা যাই হোক, আমরা এখন ক্লান্ত, খুব প্রচণ্ড ক্লান্ত।
ঠিক আছে,
যাচ্ছি তিন মূর্তি আমরা।
এই মিন্টু দাও কানে চলে যাবে, ওখানে সঞ্জিত এখানে চলে যাবে। তো বড় দেখছি, খালি দেখছি।
আর দ্বিতীয় কথা হলো দ্বিতীয় কথা হলো
তোমার আমাদের মাঝে একটা ফুল দিয়ে দাও। তোমার নিজের মাথায় আরে
আমি কথা বারবার আটকে যাচ্ছি কেন? দেখো গাইস, আমার গলার খুব খারাপ অবস্থা, খুব। আমি মাইকও আনিনি যে আওয়াজটা ভালো হবে।
এই তো দিদি দেখে আছে, লোকে দেখলে বলবে দিদির মাথায় ফুল দিয়ে দিয়েছে অনেক। আচ্ছা ঢোক, আমি
তোমার মাথায় ফুল দিচ্ছে কই দেখলাম না তো তখন।
তোর মাথায় তো রয়েছে, তোর মাথায় তো রয়েছে।
ও, তোমার মাথায় বলে ফুল আছে গাইস। দেখো তাহলে আমার খুব ভালো দিন আজকে, আমার পুজো হয়ে গেল, ঠিক আছে? তো যাই হোক, তোমরাও থাকো আমার সঙ্গে।
আমি বললাম বললে তাও
আমি তো বলতেই পারছি না গলা দিয়ে, অনেক ক্লাউড, বুঝতেই পারছো তোমরা।
বাবা আমার মাথায় তো অনেক ভিড়। আরে সাইডে আয়, তুই সাইডে আয়।
চলো লাস্ট অব্দি থাকো, দেখি আমরা বাড়ি কিভাবে পৌঁছাই, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে আমি মাঝখান দিয়ে আজকে শুরু করলাম ব্লগটা। আর আজকে মর্নিং মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু বৃষ্টি নয়। এখন বেলা কটা বাজে?
না না, সাড়ে তিনটে।
সাড়ে তিনটে বাজে এখন, বুঝতেই পারছো। তো যাই হোক, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে আমার মতন তোমাদের মনটা ভেঙে গেল কিনা। আমি তো দেখতে পেলাম না, তোমরা দেখতে পেয়েছো কোথাও না কোথাও, কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে ঘুরে গেল, কিন্তু কি দুঃখ আমি দেখতে পেলাম না, ঠিক আছে?
দেখতে না পেলাম। কেন দুঃখ, কান্না করতে ইচ্ছা করছে এখন। এই রাস্তায় রাস্তায় বসে
না কান্না করতে ইচ্ছা করছে না গাইজ, এইটা ভুল কথা। শোনো, সবাই তো মানুষ, কষ্ট করে আসলাম, দেখতে পেলাম না, কি করব বলো?
রাস্তায় বসে
ওই জন্য। চলো এবার আইসক্রিম খাবে ওরা।
গলা বসে গেছে।
তুমি তো খেতে পারবে না,
আমার গলার অবস্থা কি বুঝতেই পারছো।
এই তুমি এরকম চেপেছি। আরে দাঁড়া, দাঁড়া দেখি না
ভালো তাই
দেখো দুই লুবি দাঁড়িয়ে পড়েছে আইসক্রিম খাওয়ার জন্য,
কি আছে। চকলেট কাজু সব আছে, তাহলে তাহলে দাও।
দুই লুভি দাঁড়িয়ে পড়েছে আমার পকেট খরচা করার জন্য। ঠিক আছে, ছোচা বাড়ি নিয়ে গেলে তো থাকবে না,
এই নরম হয়ে নরম হয়ে গেছে, নরম আছে এটা।
তুমি নরম গরম দেখা।
আরে অনেক সময় নরম হয়ে যায়, কাজু নেই, একটা আছে উপরে কাজু হয়, কি সুন্দর থাকে।
তাহলে একটা খুলে আগে দেখে তারপর পাল্টে নিতি।
ও তো খুলে নিল পটপট, আমি তো এটা দেখছিলাম।
তুই পাল্টে নে।
আর পাল্টাবো এখন দিয়ে দেবো নাকি?
এখন নিলে হবে, হয়তো কাজু আছে, এই যে কাজু আছে, কাজু আছে,
হুম, সব আছে, আবার কি বলো, কাজু কেজি নেই।
এইটা দেখ নেই, মনে গেছে দেখ তুই।
ঠিক আছে। কি করবো, পয়সা
ফোন পে দেবো? ফোন পে দিবি? আর বলো না, আমরা ভালো ভালোভাবে দেখতেই পারলাম না, এত ভিড়। একটা ভিডিও পাঠিয়ে দিই, মোদির একদম সামনের ভিডিও পাঠিয়ে দিও।
তুলছে?
বলবে আমাদের তুলবেন না, আমাদের তুলবেন না, আমাদের
একটু সাইড সাইড সাইড, আমরা ভিডিও করছি। আমরা না মরে যাচ্ছিলাম আজকে, জানো তো, এমনই পরিস্থিতি হয়ে গেছিল আজকে।
দড়িতে বেঁচে।
দড়িতে প্লাস ভিড়, প্রচুর ভিড়, আমরা দেখতে পাইনি, দুর্ভাগ্য। তবে আমাদের বাড়ির ওদিকে তো যাবেই, তখন একবার দেখে নেব যদি পারি। আর না হলে কি বলবো তোমাদের, তোমরাও আমার মতন মন খারাপ নিয়ে থেকো, ঠিক আছে? প্রচুর লোক বসে আছে, তোমাদের এক ঝলক দেখাই।